তিপ্রামথা দলের যুব সংগঠন এবং নেতাকর্মীরা আবার নাটক শুরু করেছে। বিস্ফোরক কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। গোমতী জেলাশাসকের অফিসে তালা লাগিয়ে এটা কি ধরনের আন্দোলন তিপ্রামথা দলের যুব সংগঠন এবং নেতাকর্মীদের, প্রশ্ন তুললেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর মাণিক্য দেববর্মনের সাথে ত্রিপুরা গোমতী জেলাশাসক দেখা না করায় তিপ্রামথা দলের যুব সংগঠন ওয়াইটিএফ এবং নেতা কর্মীরা জেলাশাসকের অফিসে তালা লাগিয়ে এবং জেলাশাসকের ছবি মাটিতে ফেলে জুতো দিয়ে পাড়িয়ে যে ধরনের ঘটনা ঘটিয়েছে, এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এবং ত্রিপুরার বিরোধী দলনেতা তথা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তারা বলেন, যদি এই ধরনের আন্দোলন করতে তাহলে সরকার থেকে তিপ্রামথা দলকে বের হয়ে এই ধরনের আন্দোলন করা উচিত। সরকারে থেকে সরকারের বিরুদ্ধে এইভাবে আন্দোলন করা যায় না। বন্যা পরিস্থিতিতে জেলাশাসকের অফিসে তালা দিয়ে তিপ্রামথা দলের যুব সংগঠন এবং নেতাকর্মীদের এই ধরনের আন্দোলনের মধ্য দিয়ে মানুষকে বেশি দিন বিভ্রান্ত করে রাখা যাবে না। মানুষ সব দেখছেন, তিপ্রামথা দলের নাটক সব বোঝেন, জনগণ সময়ে এর জবাব দেবেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
এটা তো যদি এরকম হয়ে থাকে, এটা তো ভারী অন্যায় হয়েছে বলে আমি মনে করি। প্রথম দিন জেলা শাসক দেখা করেননি, খবরের কাগজে তা দেখানো হয়েছে, লেখা হয়েছে রাতে 10টার সময় কিংবা সামাজিক মাধ্যমে, সেটাও ঠিক না। এটা ডিএম নিজেই বলেছেন 8 বাজে, 8টার সময় এসেছিল। তো 8টার সময় যদি কেউ যেতে যায় তো দেখা করতেই পারে। দেখা করেনি, তো আমরা তার নিন্দা জানিয়েছিলাম ব্যক্তিগত পলিটিক্যাল পার্টির তরফ থেকে। কিন্তু আজকে যে ঘটনাটা যদি এরকম হয়ে থাকে, মোস্ট আনফর্চুনেট। এবং যে জায়গায় চিফ মিনিস্টার বলেছে যে উনি ব্যাপারটা দেখবেন এবং দেখছেন, তো this is most most unprecedented, তো ঘটনা হওয়া উচিত না। কাজে যদি এরকম হয়ে থাকে, এটা মোস্ট আনফর্চুনেট বলে আমি মনে করি। আর এরকম না করে বরঞ্চ ক্ষমতাও শেয়ার করবে আর এরকম ঘটনাও ঘটাবে, এটা তো ঠিক না। কিছু করতে গেলে বেস্ট হবে, অপশন হবে you support withdraw from the state government. অনেক ইস্যু রয়েছে, ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে রাজ্যে, সিএএ নিয়ে তিপ্রামথার স্ট্যান্ড কি? সিএএ নিয়ে তিপ্রামথার স্ট্যান্ড কি? তো বিজেপির স্ট্যান্ড তো আমরা জানি, they want to implement CAA এবং শুরু করেছে। তো কিভাবে এরা ঘর করছে? বিভিন্ন ইস্যু রয়েছে, অর্থনৈতিক ডিপ্রাইভেশনের ইস্যু রয়েছে, এডিসি কে কাজ করতে দিচ্ছে না ইস্যু রয়েছে, নানা ইস্যুর প্রেক্ষিতে you withdraw the support from the government instead of doing all this nuisance act.
সরকারও থাকবে, ক্ষমতাও ভোগ করবে, সমস্ত কিছু পাওয়ার প্রিভিলেজ এনজয় করবে, আবার এই তামসাগিরিও দেখাবে, সেটা হতে পারে না। এটা নাটক বলে আমি মনে করি।
গত 25শে মে সন্ধ্যা বা তার একটু পরে তিপ্রামথার দুজন নেতৃত্ব, দুজনেই জনপ্রতিনিধি, তারা গোমতী জেলা জেলাশাসকের সরকারি বাংলোতে গিয়েছিলেন উদয়পুরে দেখা করতে। জেলাশাসক দেখা করেননি। পরদিন 26 তারিখ সকালে সামাজিক মাধ্যমে সেই ঘটনাটি বা সেই ছবিগুলো দেখার পর এবং আরও নানা সূত্রে খবর নেওয়ার পর যখন জানতে পারি যে তারা সেদিন রাত্রিবেলা হঠাৎ করেই শুধু যাননি, তার আগে এডিসির নেতৃত্ব এবং তিপ্রামথার এই দুজন নেতা, তারা বহুবার ডিএমের সাথে টেলিফোনে যোগাযোগ করার চেষ্টা করেছেন, টেক্সট মেসেজ পাঠিয়েছেন, কিন্তু তারপরও সাড়া দেননি। তারপর তারা বাধ্য হয়েই সেদিন অড টাইমে সেখানে গেছেন। এমনিতে কোনো আমলাই হোক বা জনপ্রতিনিধি বা যে কোনো ব্যক্তি, কেউ যদি এরকম ছুটির দিনে এবং
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।